I built a giant death trap, which is just one of many traps we've built.
বাইরে ভাই, বিশ্বের number one YouTuber mister Beast, যে YouTube এর রাজা মিস্টার বিস্ট বাংলাদেশের জন্য এক ঐতিহাসিক সুখবর দিয়েছে। বিস্ট গেমের সিজন থ্রিতে বাংলাদেশের যে কেউ অংশগ্রহণ করতে পারবে।
Beast game season three এ অংশ নেওয়ার সুযোগ পাচ্ছেন বাংলাদেশিরা। এই শোতে অংশ নিয়ে জেতা যেতে পারে মোট পাঁচ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বাষট্টি কোটি টাকা। এক কথায় যা স্বপ্নের মতো পুরস্কার।
গ্যাস, আপনি কি কখনো চিন্তা করছেন বাষট্টি কোটি টাকা, মানে এত টাকা, মাথা পুরাই মানে আউলে গেছে গ্যাস এই কথা শুনে।
YouTube সাম্রাজ্যের রাজা মিস্টার বিস্ট, কোটি কোটি সাবস্ক্রাইবার, অভাবনীয় চ্যালেঞ্জ আর রেকর্ড করা পুরস্কারের জন্য যিনি বিশ্বজুড়ে পরিচিত। এবার
গ্যাস, বিস্ট গেম সিজন থ্রিতে অংশগ্রহণ করতে হলে আপনাকে আঠারো প্লাস হতে হবে।
মিস্টার বিস্টের এই আন্তর্জাতিক রিয়েলিটি শোতে অংশ নিতে হলে আবেদনকারীকে হতে হবে আঠারো বছর বয়স বা তার বেশি বয়সী, থাকতে হবে বৈধ পাসপোর্ট এবং আন্তর্জাতিক ভ্রমণের যোগ্যতা। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন আগ্রহী বাংলাদেশিরা। প্রতিযোগিতার শুটিং হবে বিশ্বের বিভিন্ন দেশে, যেখানে অংশগ্রহণকারীদের জন্য অপেক্ষা করছে রোমাঞ্চকর চ্যালেঞ্জ, টানটান উত্তেজনা আর বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করার সুযোগ।
গায়েস, বিশ্বের যে কোনো দেশে এই বিস্ট গেমের শুটিং হতে পারে।
Oh my gosh. Oh, you're like surrounded by lasers. Mac, I wouldn't move.
YouTube দুনিয়ার ইতিহাসে এটিকে বাংলাদেশের জন্য এক বড় মাইলফলক হিসেবেই দেখছেন অনেকে, কারণ এতদিন এই ধরনের বৈশ্বিক শোতে বাংলাদেশিদের অংশগ্রহণ ছিল প্রায় অকল্পনীয়। সেখানে এবার স্বপ্নের দরজা খুলে দিলেন মিস্টার বিস্ট নিজেই।
মিস্টার বিস্ট এত বড় একটা সুযোগ দিছে বাংলাদেশের জন্য, আমি শুনে পুরাই অবাক হয়ে গেছি। মানে বিস্ট গেম সিজন থ্রিতে বাংলাদেশিদের জন্য অফার দিয়েছে এবং যে কেউ অংশগ্রহণ করতে পারবে। আজ দেরি না করে এখনই আপনারা আবেদন করা শুরু করে দেন। বিস্ট গেমের জন্য আপনাদের শুভেচ্ছা রইল এবং অভিনন্দন।
Oh my gosh.